হ্যালো, কেমন আছো তোমরা আমার প্রিয় ছাত্রছাত্রীরা? বেশ কিছুদিন পরে আমি আরেকটা ভিডিও নিয়ে আসছি। এবারে এটা বেসিক্যালি ফিজিক্সের ওপর। ফিজিক্সের আমরা একটা ভেক্টরের একটা ছোট্ট ভিডিও করেছিলাম এবং আমার ইচ্ছা আছে আমি পর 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 ভেক্টর, ইউনিট ডাইমেনশন, মোশন এই সমস্ত ব্যাপারগুলোর ভিডিও আমি আস্তে আস্তে আমরা করার চেষ্টা করব, তোমাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব। এবারে আমি যেটা নিয়ে কাজ করছি সেটা বেশ কিছু বেসিক কনসেপ্ট এবং তারপরে নেক্সট ভিডিওটাতে এটারই একটা প্রবলেম সলভিং অ্যাপ্লিকেশন, যাতে এই কনসেপ্টটা পুরোপুরিভাবে অ্যাপ্লিকেশন লেভেলে ক্লিয়ার হয়ে যায়। চলো দেখে নেওয়া যাক আমরা কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। দেখো, Kinematics এর বেসিক ইকুয়েশন তোমরা প্রত্যেকেই এখন শিখে গেছো। S equals to vt, v equals to u plus at, s equals to ut plus half at square, v square equals to u square plus twice as, and Sn equals to u plus half k 2n minus 1। কিন্তু এগুলো কখন কিভাবে ইউজ করা যাবে এই নিয়ে কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্ব থেকেই যায়। যেমন ধরো s equals to vt, এটা তখনই ইউজ করা যাবে যখন ভেলোসিটি কনস্ট্যান্ট সময়ের সাপেক্ষে। যদি তা না হয়, তার মানে ভেলোসিটি যদি টাইমের সাপেক্ষে পরিবর্তিত হতে আরম্ভ করে, তখন কিন্তু আর s equals to vt ব্যবহার করতে পারবো না। তখন সেক্ষেত্রে আমরা s equals to integral vdt এরকম একটা ব্যাপার ইউজ করব, যেখানে v equals to function of time। এই ব্যাপারটা নিয়ে যদি কেউ সিরিজ ধরে ভিডিও ফলো করো, ফিজিক্সে মানে পদার্থবিদ্যাতে ক্যালকুলাস কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটার একটা বড়সড় একটা ইলাবোরেটিভ ভিডিও সিরিজ ওয়াইজ আমার করার ইচ্ছা আছে। এবং সত্যি কথা বলতে গেলে কি, অনেকেরই হয়তো এরকম মনে করো যে আগেই খুব তাড়াহুড়ো করে ক্যালকুলাস মানে ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন বা এইসব জিনিসপত্রগুলো শিখে নিলে হয়তো অনেকটা আমরা এগিয়ে থাকতে পারবো বা আমরা অনেক প্রবলেম সলভ করতে পারবো। কিন্তু ফিজিক্সে ক্যালকুলাস কেন এবং কিভাবে কোথায় ইউজ করব সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট রাদার ডিফারেন্সিয়েশন বা ইন্টিগ্রেশনের ফর্মুলা ওরিয়েন্টেড প্রবলেম জানার থেকে। ফর্মুলা বা প্রবলেম সেটা অঙ্কের দিক থেকে হয়তো অনেক বেশি দৃষ্টিনন্দন হতে পারে, কিন্তু ফিজিক্সে কিন্তু তা কখনো হওয়ার চান্স কম। তো যাই হোক, আবার a equals to vt এই ক্ষেত্রেও আমরা বেসিক্যালি sorry, v equals to at, এক্ষেত্রেও আমরা বলতে পারি যে এটা তখনই ইউজ করতে পারবো যখন a is constant over time, মানে অ্যাক্সিলারেশন বা ত্বরণ যদি সময়ের সাপেক্ষে পরিবর্তনশীল না হয় তাহলে আমরা v equals to at use করতে পারি, তা না হলে এখানেও আমাদেরকে এই জিনিসটা করতে হবে v equals to adt। আচ্ছা, সেখানে a টাইমের একটা ফাংশন ধরে নিয়ে সেগুলো করা যাবে। এখন বাকি এই যে সমীকরণগুলো আছে প্রত্যেকটার ক্ষেত্রে ফিজিক্সে ওই কন্ডিশন অ্যাপ্লাইয়ের মতো কিছু গল্প থাকে, এটা হলে এটা করতে পারবো, এটা হলে এটা করতে পারবো না, তখন আবার অন্যরকম ভাবে করতে হবে, এই টাইপের জিনিস। দেখো তোমাদের একটা খুব সহজ জিনিস বলছি, ধরো তোমাকে বলে দেওয়া হয়েছে ইউ মানে 1 মিটার পার সেকেন্ড, ঠিক আছে, এ মানে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার আর টি মানে 1 সেকেন্ড, তাহলে এস কত হবে? তো আমরা তো মহানন্দে 1 into 1 plus half into 1 into 1 square মানে 1.5 মিটার করে ফেললাম। কিন্তু তোমরা কি কখনো ভেবে দেখেছো যে এই যে ইউ মানে ভ্যালু বসাচ্ছ, এ মানে ভ্যালু বসাচ্ছ এবং তা দিয়ে যে এস বার করছো, সেখানে তো এ বা ইউ এগুলো তো প্রত্যেকটাই ভেক্টর, তাই না? তা আমরা তো ভেক্টরে শিখে এসেছি যে ভেক্টর যদি হয়, মানে ধরো একটা ফোর্স ভেক্টর আছে এফ, এটা 10 নিউটন, কিন্তু আমরা তো এফ কে 10 নিউটন লিখতে পারি না, কারণ আমরা বলি এদিকটা ভেক্টর এদিকটা স্কেলার। তাহলে আমাদের লিখতে হবে এটা যদি 10 নিউটনটা যদি এক্স অক্ষ পজিটিভে হয় তাহলে আমি লিখতে পারি 10 নিউটন I cap, বা এটা যদি ওয়াই অক্ষে হয় 10 নিউটন তাহলে আমরা লিখতে পারি এফ মানে 10 নিউটন জে ক্যাপ। তা না হলে আমাকে লিখতে হবে এফ এর মডিউলাস ভ্যালু মানে চরম মান, মানে আমি 10 নিউটন বোঝাতে চাইছি, সেটাকে এরকম ভাবে লিখতে পারি বা এরকম ভাবে লিখতে পারি। তাহলে এটা যদি ভুল হয় তাহলে এস যেটা মানে ভেক্টর বেসিক্যালি, এস মানে UT plus half AT square, তাতে কোন জাদু মন্ত্র বলে ইউ এর জায়গায় 1 1 হাফ 1 1 স্কোয়ার বসিয়ে দিতে পারলাম? মনে প্রশ্ন আসা খুব স্বাভাবিক যে কি করে এটা যদি ভুল হয় তাহলে তো এটাও ভুল, আবার স্যার বলছেন আনসারও ঠিক হয়েছে, তার মানে কোনো না কোনো জায়গায় একটা শর্ত চাপানো আছে, যেই শর্তটা প্রয়োগ করলে আমরা বুঝতে পারবো যে আচ্ছা তার মানে যখন এরকম হয় তখন তাহলে মান এরকম বসিয়েও আমরা কোন রকম কোনো ক্ষতি করছি না কনসেপ্টের, আমরা কনসেপ্টটাকে নিয়েই চলছি। তাহলে সেই জিনিসটা কি, সেটা হচ্ছে গিয়ে এই যে ত্বরণের কথা বলছি এ, এটা হচ্ছে সুষম ত্বরণ মানে ইউনিফর্ম অ্যাক্সেলারেশন। এ যখন delta V by delta T বলছি এটা হচ্ছে কনস্ট্যান্ট, তার মানে each and every interval of টাইমে এই যে অনুপাতটা এটা কিন্তু কনস্ট্যান্ট থাকবে। এটা যদি কনস্ট্যান্ট না থাকে তাহলে, বা যদি বস্তু কণাটা বা যে কোনো বস্তু সেটা যদি সরল রেখায় না চলে তাহলে কিন্তু এ আর ইউনিফর্ম রইল না। তার মানে যদি অনুপাত যদি আলাদা হয়ে যায় তাহলে মান পরিবর্তন হচ্ছে। যদি সরল রেখায় না চলে, যদি জিগজ্যাগ ভাবে চলে, যদি কোনো কার্ভে চলে, তাহলে সেক্ষেত্রে কি আঁকা বাঁকা পথে তাহলে তার দিকও পরিবর্তন হয়ে যাচ্ছে। তাহলে মান আর দিক দুটোই একরকম থাকবে, তবেই এ ইউনিফর্ম বা কনস্ট্যান্ট হবে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা বলতে পারি যে ওকে, তার মানে যদি দুটো ভেক্টর যেগুলোকে আমরা শিখে এসেছি ভেক্টরে, এই হচ্ছে তার লব্ধি আর রেজাল্টেন্ট, তাহলে দুটো ভেক্টর যখন পি কিউ আর তারা যদি একই রেখাতে থাকে, তার মানে তারা একই রেখাতে আছে, তার মানে তাদের মধ্যে অ্যাঙ্গেল 0 ডিগ্রি, বা যদি পি আর কিউ যদি বিপরীতমুখীও হয় তাহলে তাদের অ্যাঙ্গেল 180 ডিগ্রি। উভয় ক্ষেত্রেই কিন্তু আর মানে পি প্লাস কিউ এর হোল স্কোয়ার, আর যখন থিটা 0 ডিগ্রি, অর আর মানে পি মাইনাস কিউ এর হোল স্কোয়ার মানে mod of P minus Q যখন থিটা হচ্ছে 180 ডিগ্রি। সেই একই জিনিস কিন্তু এই S equals to ut plus half at square এর জন্য খাটছে। ইউটি ডাইমেনশনালি ডিসপ্লেসমেন্ট বোঝাচ্ছে, ঠিক আছে? তাহলে সেটা একটা ভেক্টর বলে ভাবতে পারি, মনে মনে সেটাকে পি ভেক্টর ভেবে নিই। হাফ এটি স্কোয়ার, স্কেলারের সাথে ভেক্টর গুণ করলে ভেক্টরই হয়, তাহলে হাফ এটি স্কোয়ারের ডাইমেনশনও হচ্ছে গিয়ে ডিসপ্লেসমেন্টের ডাইমেনশন, সেটাকে কিউ বলে ভাবতে পারি। তাহলে দুটো সমজাতীয় রাশি ডাইমেনশনালি তাদেরকে যোগ করতে পারি। তাহলে সেক্ষেত্রে এস ইউ এ এরা সবাই একই রেখায় থাকবে, এবং তারা যদি ত্বরণ হয় তাহলে সেক্ষেত্রে ইউ আর এ একই দিকে, আর যদি সেটা মন্দন মানে ডিসিলারেশন হয় তাহলে ইউ আর এ আলাদা দিকে থাকবে, একই রেখায় অপোজিট দিকে থাকবে, তখন থিটা হচ্ছে 180 ডিগ্রি। তার মানে এই যে ইকুয়েশনটা আমরা যখন ইউজ করি সেটা সুষম ত্বরণের জন্য, যেখানে ডিসপ্লেসমেন্ট ভেক্টর মানে গতি সরণ ভেক্টর, প্রাথমিক গতিবেগ ভেক্টর এবং ত্বরণ ভেক্টর তারা একই লাইনে একই দিকে চলে, ফলে ভেক্টর যে লেখার যে গুরুত্ব সেই গুরুত্বটাই আর থাকছে না, কারণ পুরোটাই স্ট্রেট লাইনে হচ্ছে বলে। তার মানে তাদের মধ্যে অ্যাঙ্গেল থিটা বা 180-র মধ্যে ভ্যারি করবে, মানে 0 বা 180-র মধ্যে ভ্যারি করবে। সুতরাং এই শর্তে তুমি দেখো তাহলে একটা ভেক্টর ইকুয়েশন একটা স্কেলার ইকুয়েশন, মানে আর মানে যদি পি প্লাস কিউ লিখি আর আর মানে যদি পি প্লাস কিউ লিখি, দুটোই একই সঙ্গে সত্যি তখনই যখন তারা কোলিনিয়ার ভেক্টর সেম ডিরেকশনে থাকে বা অপোজিট ডিরেকশনে থাকে। তার জন্যই আমরা এই ইউ এর জায়গায় ওয়ান, এ এর জায়গায় ওয়ান আমরা এগুলো বসিয়ে দিতে পারছিলাম। যদি তা না হতো তাহলে কিন্তু কখনোই বসাতে পারতাম না এবং গন্ডগোল হয়ে যেত। কিরকম গন্ডগোল জাস্ট বললাম শুরুর আগে, পরের ভিডিওটা যদি তোমরা ক্লিক করে দেখো এটার উপরে পারফেক্ট এক্সাম্পল আছে যে ওটা কিরকম ভাবে করতে হবে, তাহলে তোমরা সেই ভিডিওটাতে আরো ভালো করে দেখতে পারবে। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। রেজাল্ট বেরোনোর সময়ও হয়ে গেল, রেজাল্ট অলমোস্ট বেরোনোর কাছাকাছি, কোনো অসুবিধা নেই। যেরকম যেরকম যা করেছো তোমরা যাতে ভবিষ্যতে আরো ভালো করো, আরো ঠিক মতো করে করো, 11-12 এর জন্য আরো ঠিকঠাক মতো প্রিপারেশন নাও, নিজের মনকে ঠিকঠাক করে ভালো থাকো, সুস্থ থাকো। আশা করি সবকিছু খুব ভালো হবে। God bless.